Assalamu Alaikum viewers, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজ একটা টপিকস নিয়ে এসেছি, সেটা হলো বশীকরণ একটা বিদ্যা। এই বশীকরণ বিদ্যা আপনার কোথাও বাইরে অ্যাপ্লাই করতে হবে না, অন্য কোথাও যাইতে হবে না, আপনি নিজ ঘরে বসে আপনি এই কাজটা করতে পারবেন। এই কাজটা করার জন্য আপনাকে কিছু জিনিস শুধু সংগ্রহ করতে হবে, অর্থাৎ দুইটা গাছের ডাল সংগ্রহ করে তারপরে আপনি কাজ করতে হবে। এবং কি লাগবে মরিচ, শুট মরিচ, অর্থাৎ শুকনা মরিচ। শুকনা মরিচের উপরে আপনার এই অ্যাপ্লাইটা করলে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি এতটা বশীভূত হবে, এতটা পাওয়ারফুলভাবে বশীভূত হবে যাহা আপনি কল্পনা করতে পারবেন না। এই কাজটা খুব তীব্র একটা কাজ, খুব খতরনাক একটা কাজ। যেভাবে বলবো সেভাবে শুধু কাজটা করবেন। তো তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও অতি সহজেই দেখতে পান। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজকে যে বিদ্যাটা দিতেছি খুবই খতরনাক। তবে একটা জিনিস সতর্কতা বলে যাই, আমার ভিডিওগুলো অনেকেই কপি করতে পারে বা কপি করতেছে, সেজন্যই আপনারা যার সাথে কথা বলেন না কেন, যার কাছে পরামর্শ নেন না কেন, অবশ্যই তার সাথে ভিডিও কলে কথা বলে শনাক্ত করবেন। আমি সরাসরি ফেসে আসছি যেন আমার ভিডিওটা কেউ কপি না করতে পারে। এবং কি যেরকম আমাকে ফেসে দেখতেছেন সেরকম সরাসরি আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন যে আমি রেদওয়ান কিনা। আমি আমার ভিডিও কলে যদি আমি ছাড়া অন্য কোনো ব্যক্তি যদি রিসিভ করে বা রিসিভ যদি না করতে চায় তাহলে মনে করবেন সেই ব্যক্তি রেদওয়ান না। তো সতর্কবার্তা আপনাদেরকে বলে দিলাম। এখন আপনাদেরকে আমি বিদ্যাটা দিচ্ছি, মনোযোগ সহকারে লক্ষ্য করুন। আজকের যে বিদ্যাটা সেটা খুব পাওয়ারফুল বিদ্যা। তাই তার আগে আমি আগে আপনাদেরকে মন্ত্রটা পাঠ করে শোনাবো, যে মন্ত্রের মাধ্যমে কাজ করলে একশোতে একশো পার্সেন্ট কাজ হবে। সেটা আমার গুরু হতে প্রাপ্ত গুরুবিদ্যা আমি আপনাদেরকে দিতেছি, একটু মনোযোগ সহকারে লক্ষ্য করুন। মন্ত্রটা আমি আপনাদেরকে স্ক্রিনে দিতেছি, মনোযোগ সহকারে খেয়াল করুন। তো মন্ত্রটি হচ্ছে ওং মরিচ মরিচ আগুনে জ্বালা, দে হরি চারা, হা চাং দ্রং দ্রং ত্রিয়া সোয়া, ফলনির পঞ্চপরাণী ফলনার কাছে হরিয়ান, ওং সোয়া গা পো।
তো আরেকবার আমি আপনাদেরকে পাঠ করে শোনাইতেছি, স্ক্রিনেও দেওয়া আছে, লক্ষ্য করুন। ওং মরিচ মরিচ আগুনে জ্বালা দে হরি চারা হা চাং, ভুল হয়েছে, আবার পাঠ করে শোনাইতেছি, মনোযোগ সহকারে শুনুন। ওং মরিচ মরিচ আগুনে জ্বালা দে হরি চারা হা চং দ্রং দ্রং ক্রিয়া সোয়া ফলনির পঞ্চপরাণী ফলনার কাছে হরি আন ওং সোয়াগা পো। তো ভিউয়ার্স, এই হলো মন্ত্র। তো মন্ত্রের ভিতরে যেখানে ফলনি জায়গা আছে সেই জায়গায় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নাম নেবেন এবং কি ফলনার যে জায়গা আছে সেই জায়গায় আপনার নাম নেবেন। যেমন আমি যদি রেদওয়ান চিস্তি কাউকে বশ করি তাহলে এখানে বলতে হবে যে আমি মেহেজাবিনকে বশ করব, তাহলে সেখানে বলতে হবে মেহেজাবিনের পঞ্চপরাণী আমি রেদওয়ান চিস্তির কাছে হরি আন, এইভাবে পড়তে হবে। তো এখন আমি আপনাদেরকে নিয়ম বিধিবিধানটা বলবো। এর নিয়ম বিধিবিধানটা হলো আপনাকে দুইটা গাছের ডাল সংগ্রহ করতে হবে। দুইটা গাছের ডাল সংগ্রহ করতে হবে শনিবার বা মঙ্গলবারে। মাটিতে একটা আগে অগ্নিকুণ্ড করবেন, মাটিতে একটা তিন কানির চুলা করবেন। চুলাটা হবে এইভাবে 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 ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেলের মতো তিন কানি একটা চুলা করবেন। চুলা করে ওখানে লাকড়িটা হতে হবে আপনার বড়ই গাছ ও অর্শ গাছের লাকড়ি, অসৎ গাছ বা অর্শ গাছ যেটা বলে থাকে, সেই অর্শ গাছ অসৎ গাছের ডাল আপনাকে সংগ্রহ করতে হবে। শনি মঙ্গলবারে সংগ্রহ করলেন, বড়ই গাছের ডাল সংগ্রহ করলেন, রোদ্রে শুকাইলেন। এখন আপনি যখন কাজ করবেন সেই দিনটাও হতে হবে শনিবার অথবা মঙ্গলবার। কাজটা কখন করতে হবে? ঠিক সন্ধ্যার সময় কাজটা করতে হবে অথবা দুপুরবেলা কাজটা করতে পারেন। এই দুইটা সময়, শনি মঙ্গলবারে ঠিক দুপুরবেলা অথবা সন্ধ্যার সময় মাগরিবের সময় আপনি তিন কোনা চুলা কইরা সেইখানে আপনি লাকড়িগুলো রাখবেন। লাকড়িগুলো রাইখা সেইখানে আপনি বসবেন, বৈশা আপনাকে গুরু মন্ত্র পাঠ করতে হবে। মন্ত্রটা আমি পাঠ করতেছি প্লাস স্ক্রিনও দিতেছি। ওং গুরু গুরু নরপতি গুরু বিনে নেই গতি, ভব সিন্ধু ঐত পার, গুরুপদে সহস্র নমস্কার। এই মন্ত্রটা আপনাকে এগারো বার পাঠ করতে হবে দুই হাত করজোড়ে, দু হাতকে করজোড়া করে এভাবে দু হাত করজোড়া করবেন। করজোড়া করে তারপরে ওই লাকড়ির সামনে আগুন জ্বালানোর আগে মন্ত্রটা আপনাকে সাত থেকে এগারো বার এই গুরু মন্ত্র পাঠ করে তারপরে আপনি আগুনটা জ্বালায় দেন লাকড়িতে। লাকড়িতে আগুন জ্বালানোর পরে পাশে আপনি মোমবাতি আগরবাতি জ্বালান, সুন্দর করে মোমবাতি আগরবাতি জ্বালায়া দিকটা হতে হবে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিক। অর্থাৎ আপনি যেখানে বসবেন সেখান থেকে যদি আপনার কাঙ্ক্ষিত বাড়ির দিক যদি উত্তর দিকে হয় তাহলে আপনাকে উত্তর দিকে মুখ করে বসে তারপরে এই ক্রিয়াটা করতে হবে। যদি পশ্চিম দিকে হয় তাহলে পশ্চিম দিকে বসে ক্রিয়াটা করতে হবে। যেই দিকে আপনি যেখানে বসা আছেন যে ক্রিয়াটা করবেন সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়িটা যেই দিকে থাকবে সেই দিকে মুখ করে আপনাকে এই মন্ত্রটা অভিমন্ত্রিত করতে হবে, অর্থাৎ এই ক্রিয়াটা করতে হবে। তো সামনে গুলমরিচ, আপনার শুকনা মরিচ নেবেন, তারপরে ধনি মরিচ অথবা শুকনা মরিচ, যে শুকনা মরিচটা হয় শুটমরিচ, সেই শুটমরিচটা বাম হাতে নেবেন। বাম হাতে নিয়ে মন্ত্রটা একবার করে পাঠ করবেন, একটা করে ফু দিবেন। যখন আপনি মরিচের উপরে ফু দিবেন তখন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে স্মরণ করবেন। আর অবশ্যই মন্ত্রের ভিতরে যখন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির নামটাকে উচ্চারণ করবেন তখন তার চেহারাটা অন্তরে ভাসায় নেবেন। যদি অসুবিধা হয় তাহলে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির একটা ছবি বা ফটো আপনি কম্পিউটার দোকান থেকে বাইর করে নিয়ে এসে আপনার হাতের সামনে রাখবেন, যেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির ছবিটা দেখতে পারেন। আর অবশ্যই মন্ত্রটাকে মুখস্থ করে তারপরে আপনার অ্যাপ্লাই করতে হবে, দেখে দেখে পাঠ করলে হবে না। মুখস্থ করে তারপরে অ্যাপ্লাই করবেন। একটা করে গোলমরিচের উপরে একবার করে পাঠ করবেন, পাঠ করে বাম হাতে সেই আগুনে নিক্ষেপ করবেন। এইভাবে আপনাকে একশত আটটা গোলমরিচ আগুনে নিক্ষেপ করতে হবে একশত আটবার। নিক্ষেপ করা শেষ হওয়ার পরে আগুনে আপনার ক্রিয়াকর্ম করার পরে ওখানে যেভাবে যাগযজ্ঞ আছে সেইভাবে আগুন এবং কি মরিচ পোড়া ওইভাবে থাকবে। থাকার পরে ওই আসনটা ওইভাবে রেখে আপনি কোনো কিছু দিয়ে ঢাইকা ঢুকে রাইখে দেন। রাইখে দেওয়ার পরে আপনি আগামী দিন, তারপরের দিন অর্থাৎ রবিবারে কাজটা করেন, সোমবারে কাজটা করেন, আর যদি মঙ্গলবারে করেন তাহলে মঙ্গলবার করেন, বুধবার করেন, বৃহস্পতিবার করেন, একাধারে তিন দিন এই কাজটা সম্পাদন করেন। তিন দিন কাজটা করলে চার থেকে পাঁচ দিনের ভিতরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশীভূত হয়ে আপনার অনুকূলে চলে আসবে, আপনার বাধ্য হবে, আপনার কাছে আসবে। তবে একটা কথা বলি, এই বিদ্যাটা অপরিচিত ব্যক্তির উপরে কাজ করবে না। যাকে আপনি চিনেন সে যদি আপনাকে চিনে, আপনি যদি তাকে চিনেন, তাহলে সেই ক্ষেত্রে কাজটা করলে কাজ হবে। অহেতুক যাকে আপনি চিনেন না, সে আপনাকে চিনে না, তার উপরে এই অ্যাপ্লাই করলে কখনোই কোনো কোনো বশীকরণ বিদ্যাই কাজ করবে না। শুধু এই বশীকরণ না, কোনো বশীকরণ বিদ্যাই তার উপরে কাজ করবে না। এজন্য উভয় উভয়কে চিনতে হবে। এখন আপনি যদি কাউকে যদি কাজটা করে দিতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে যাকে আপনি কাজটা করে দিবেন সেই পুরুষ এবং কি সেই নারী দুইজন দুইজনকেই যেন চিনে। দুইজন দুইজনের ভিতরে যদি অপরিচিত হয় তাহলে সেই ক্ষেত্রে কাজটা করলে হবে না। তো আমি যথাসাধ্য বোঝা দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই আরেকটা কথা বলি, সেদিন আপনাকে নিরামিষ খানা খাইতে হবে। কোনো প্রাণীর গরুর গোশত এবং কি হাঁসের ডিম, মুরগির ডিম, তারপরে দুধ, এগুলো খাওয়া যাবে না। সম্পূর্ণ আপনাকে নিরামিষ খানা খেয়ে তারপরে এই কাজটা করতে হবে। তো ভিউয়ার্স, কথা নয়, আবারও বলছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও অতি সহজেই দেখতে পান। তো এখানে যদি কারোর বুঝতে অসুবিধা হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বার হলো zero one six two seven nine zero four eight double four. তো ভিউয়ার্স, কথা নয়, সকলে ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।